السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي رفع شعائر الإسلام في كل مكان وزمان، والصلاة والسلام على أشرف الأنبياء محمد وعلى آله وصحبه ما دامت الملوان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাদ্রাসাতুল ইহসান ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত নম্রভদ্র পর্দানিশীন মা ও বোন, মহান রব্বে করিমের নিকট শুকর আদায় করছি যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে গভীর রজনী পর্যন্ত বসে জমানার শ্রেষ্ঠ মানব ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে অত্যন্ত সুপরিচিত একটি সূরা, ধারাবাহিকভাবে যেই সূরাটা লেখা হয়েছে 112 নম্বর সূরা কোরআনে কারিমাই সূরাতুল ইখলাস আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন তিলাওয়াতকৃত আয়াতগুলিকে সামনে রেখে হাদিসের আলোকে আমাকে ইখলাসের সহিত কিছু কথা বলার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমার ভাই, আমি আমার তিলাওয়াতকৃত আয়াতগুলিতে যাওয়ার আগে আপনাদেরকে এক নম্বরে একটা আবেদন করব, আপনারা একটু কাছাকাছি আসতে হবে। যেইভাবে অনেক দূরে বয়ে রয়েছেন এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে না, আপনারা একটু মেহরবানি করে আমার কাছাকাছি বসুন। দুই নম্বর যে আবেদনটা আপনাদের কাছে থাকবে, যারা আমাকে চিনেন জানেন আমি একা ওয়াজ করি না, অর্ধেক আমি করি, বাকি অর্ধেক যারা সামনে থাকে তারা করতে হয়। আপনারা আমার সাথে একটু কথা বলবেন, কথা বলবেন ইনশাআল্লাহ। বলেন, আমাদের হায়াতের মালিককে? শুধু আল্লাহ না, একমাত্র আল্লাহ। বলেন কে? হ্যাঁ, আমাদের হায়াত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। রিজিক কে দেন? টাকা পয়সা কে দেন? সব আল্লাহ তাআলা দান করেন।
শেষ হয়েছে আপনাদের বসা? এই তো এখনও তো ফাঁকা রয়েছে। এরকম হইলে হইব কিভাবে? ঠান্ডার মধ্যে তো একটু জমা জমা বইবেন, কাছাকাছি বসলে তো ভালোবাসা বৃদ্ধি পায়। মধ্যে যদি ফাঁকা জায়গা থাকে চট করে হান্দায় পড়বো ইবলিস, মানে চট করে দেশ আয় পড়তো না, তো এইভাবে তো ইবলিস বয়ে পড়বো। তো ভালো করে বুঝালেন। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে যেই সূরাটা তিলাওয়াত করেছি, তাফসীরের কিতাবে এই সূরাটার 20টা নাম আছে। কয়টা নাম? জোরে বলেন কয়টা? আরো জোরে। এদিকে বুট বাদাম চাষ হইতেছে নাকি? এক খেতে তো দুই ফসল ভালো হয় না, তো ওয়াজ হইব বুট বাদামও খাইবেন তো কেমন হইব? যে কোনো একটা হোক, 5 মিনিট সময় দিব যে খালি বুট বাদাম খান, এরকম তাহলে বন্ধ করে দেন। একসাথে দুই ফসল ভালো হয় না, যে কোনো একটা ফসল চাষ করেন, হয় ওয়াজ শুনলেন না হয় খাইলেন, তো ওই একটা করেন, যেটাই করেন। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, আমি যেই সূরাটা তিলাওয়াত করেছি তাফসীরের কিতাবে এই সূরার 20টা নাম আছে। বলেন কয়টা? আমরা জানি কয়টা? মাত্র একটা, সূরা ইখলাস। আর নিজের আর মন গড়া একটা জানি কুল হুয়াল্লাহ সূরা। এটা কিন্তু কোনো তাফসীরের কিতাবের না, এটা হলো আমার নিজের মন গড়া। এই সূরাটা আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, সর্বশেষ একটা ঔষধ দিয়ে যাব এই সূরার থেকে। আবার ভাববেন না শেষে মলম নিতল এই সিগারেট করে যে মলম বিক্রি করুম না, একটা আমল শিখে যাব, আপনি করবেন, 40 দিন পার হবে না ইনশাআল্লাহ আপনার রিজিকের কোনো প্রকারের সমস্যা থাকবে না। কয়লামো এখনই, মানে এটা কমু মানি মনে করবেন ওয়াজ শেষ। তো কাজে আপনারা যদি থাকেন তাইলে নিতে পারবেন, না থাকলে আমার দরকার নাই, বাড়িতে নিয়ে দেওয়া অন লাগবো। এই ছেলে, এই ছেলে, এই কি জ্বালায়ও না, আর জ্বালায়ও না, যদ্দূর আছে অদ্দূরই থাও। একটু সময় কথা বললে আপনারা একটু শুনবেন মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, এই সূরাটা এমন একটা সূরা, এই সূরা যদি কেউ একবার তিলাওয়াত করে, বলেন কতবার? আল্লাহ তাআলা তাকে কোরআন শরীফের 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন। এবং এই সূরাগুলি তো এই মাদ্রাসাতুল ইহসানে শেখানো হয়। কথা বলুন ঠিক না? শুদ্ধ করে এখানে শেখানো হয়। আপনারা এতক্ষণ দেখেছেন ছেলেরা আপনাদেরকে নামাজ পড়ে দেখাইছে। আমি আমার বাস্তবতার থেকে একজন নামাজির একটা গল্প শোনাই, তারপরে আমি কথা বলবো। আমি যেখানে জুমার খুতবা দেই, গাজীপুর শহরে যেখানে আমি দুইটা জুমা পড়াই, উত্তর ছায়াবীথিতে আমার মসজিদে প্রায় ৮,০০০ মুসল্লি জুমার নামাজ পড়ে। তো এই মসজিদে আমি একদিন আসরের নামাজের পরে বৈশা রইছি মিম্বরে। হঠাৎ করে আমার নজরে পড়ল একজন লোক নামাজ পড়তেছে, ওনার প্যান্ট শার্ট পরনো। উনি যে ঢুকছে, ডুইকা জুতার বাক্সের মধ্যে জুতাগুলি রাখছে। তো নামাজে যে দাঁড়াইছে, দাঁড়ায়া এখন গার কাত করে জুতার দিকে চাইয়া রইছে। আমি দেখি যে আমি ওনার দিকে আমার নজরটা চলে গেছে, আমি দেখতেছি যে ও গার কাত করে জুতার দিকে তাকায় রয়েছে। কিছুক্ষণ পরে মজার বিষয় হলো, সেজদা যখন দিছে এক হাত দিয়ে ডাইরেক্ট দৌড়িয়ে লিছে জুতার উর্ফে। নামাজের সালাম ফিরানোর পরে আমি ডাক দিলাম। তা আমার আশপাশে তো অনেক লোক বয়ে রয়েছে, ও ডরে যায় না। তো দুইটারে ফাটাইলাম যে হেরে দৌড়ই লইয়া। কাছাকাছি যাওয়ার পরে জিগাইলাম, ভাই সাহেব ইজাত নামাজ আপনার কেডা শিখাইছে? তো এই লোকটা আমাকে জবাব দিল, হুজুর আমি একমিতে চাকরি করি, আমাদের কোম্পানির সিস্টেম হলো সুজুতা ফইরা অন লাগবো। তা আমি আপনার কথা শোনার পরে আমি এখন থেকে আর নামাজ হুজুর ছাড়ি না, কোনোদিন নামাজ আদায় করি। তা আমি বিভিন্ন জায়গায় নামাজ পড়ি, এই আঙ্গিকে দেখলাম যে মোটামুটি আমার 2-4 জোড় জুতা হুজুর ছুঁড়ে নিছে। এক জোড় শু কিনতে হয় ৩,০০০ ৪,০০০ টাকা দিয়ে, বেতন পাই কয় টাকা? এই জন্য এখন থেকে সিদ্ধান্ত নিছি নামাজও ছাড়তাম না, জুতাও ছাড়তাম না। তা আপনাদের সিদ্ধান্ত যদি এমন হয় তাইলে তো হলো না। সূরাতুল ইখলাস যদি কোনো মানুষ ইখলাসের সহিত তেলাওয়াত করে, মানে খালেস নিয়তে তেলাওয়াত করে সহি শুদ্ধভাবে, নবীজি বলেন তাকে আল্লাহ তাআলা কোরআন শরীফের 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন। এক সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আপনি একটু নসিহত করবেন। নবীজি বলেন, কি নসিহত করব? আপনি আমার মেয়েকে বলবেন সে বিয়ে বসতে রাজি হয় না, আমি তারে লালন পালন করতে আমার কষ্ট হয়, কাজে আপনি যদি একটু বলে দেন আর সে যদি বিয়ে বসতে রাজি হয়ে যায়, আমার কষ্টটা কমে যায়। মেয়েটা বলেন, নবীজি যখন তারে নসিহত করলেন, নসিহত শুই না সে বলেন, হুজুর আমি তো বিয়ে বসতে চাই, তবে আমি তিনটা গুণওয়ালা স্বামী চাই। কয় গুণ বলেন না, কয় গুণ? তিন গুণ। কই কি তোমার তিন গুণ দরকার? এক নম্বরের গুণ, আমার স্বামী যিনি হবে তিনি 24 ঘন্টা সারা রাত ভর দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ আদায় করবে।
2 নম্বরে আমার স্বামীর যেই গুণাগুণ দরকার হবে, আমার স্বামী 12 মাস নফল রোজা রাখবে। 3 নম্বর, আমার স্বামী সারাদিন এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে। তিনটা গুণের কথা বলার পরে হযরত ওমর কয়, রসুল, এই তিন গুণ যার থাকবো ইলা মানুষ না ইলা ফিরিস্তা, তার আর নামাজেরই দরকার, মানে বিয়ার দরকারই তার হইতো না। নবীজি বলেন, অসুবিধা নাই, আমি খুঁজবো। খুঁজবো বলার পরে পিছন থেকে একজন দাঁড়ায় কয়, রসুল, তিনোটা গুণ আমার মধ্যে আছে, আপনি খালি বিয়াটা পড়াইয়া দিন। উমর কয়, কি ব্যাপার, এত কঠিন গুণ সে লালন করে? বিয়ে পড়াইয়া দিছে, বাড়িতে গেছে, আরামসে বেচারা খায়া দায়া রাত্রে ঘুমাইছে, ফজরের আজান দিছে, পরে ঘুমতে উঠছে। পরের দিন সকালে খায়া দায়া কামো গেছে, বিকাল হওয়ার আগে স্ত্রী গাট্টি গুট্টি রেডি করে বয়ে রইছে যে তোমার তো তিন গুণের একটাও নাই, তুমি 2 নম্বরই করে না আমার বিয়া করছো, চলো নবীর দরবারে যাব। যেই মাত্র নবীজির দরবারে গিয়ে অভিযোগ করছে, উমর কয়, হুজুর কইছিলাম না যে এর লক্ষণ বেশি ভালো না। নবীজি বলেন, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে, ওরা একটু জিগায়। জিজ্ঞেস করছে, এই সাহাবী, তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো? সাহাবী কয়, হুজুর আপনার সাথে মিথ্যা কথা বলবো প্রশ্নই তো ওঠে না। তাইলে তোমার না সারাদিন রোজা রাখার কথা, তুমি যদি বলে দিনের বেলা 6 বার খাইছো। বেটা ওইটাকে হুজুর আমি খাইছি এটাও সত্য, আমি 12 মাস রোজার সওয়াব পাই এটাও সত্য। সুবহানাল্লাহ। কার এটা কেমনে? আপনি না বলছেন রমজানের রোজা রাখার পরে কেউ যদি শাওয়ালের 6 রোজা রাখে আল্লাহ তারে পূর্ণ 1 বছর নফল রোজার সওয়াব দান করে। আমি না রোজাও রাখলাম, আপনার সাথেও তো আমি ইফতার করছি। মহিলা ওইটাকে বুঝলাম সালাকি করে এটা লয়ে গেছো গা, তো তোমার সারা রাতের নামাজ গেল কই? সাহাবী কয়, হুজুর ওনাকে চুপ করতে বলেন, আমি আপনার সাথে কথা বলছি। নবী, আমি আপনার জবান থেকে শুনছি কেউ যদি ইশারের নামাজ বা জামাত আদায় করে আল্লাহ তাকে অর্ধরাত নফল নামাজের সওয়াব দান করেন। আপনি বলছেন কি? নবীজি বলেন, হ্যাঁ বলছি। এটাও তো আপনি বলেছেন কেউ যদি বা জামাত ফজর আদায় করে রব্বুল ইজ্জত বাকি অর্ধরাত পুরা করে পূর্ণ এক রাত নফল নামাজের সওয়াব দান করেন। রসুল আপনি আমাকে বলেন না যে আমি ঈশান নামাজ আপনার পাশে পড়ছি কিনা? কহা। ফজর আপনার পিছনে আদায় করছি কিনা? অবশ্যই করছো। তাহলে সারা রাত নফল নামাজের সওয়াব পাইলাম কিনা? নবীজি বলেন অবশ্যই পেয়েছো। এবার মহিলা ওইটাকে বুঝলাম সালাকি আপনার নামাজের ভিতরে হইছে, কিন্তু আপনি তো এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার কথা রাতের বেলায় একবারও তো পড়তে দেখলাম না। আপনার ঘরে তো কোরআন শরীফ হই নাই, ফরমেন কোন সময়?
নবীজির সামনে দাঁড়ায় ওই সাহাবী বলেন, রসুল আপনার জবান থেকে শুনেছি কেউ যদি তিনবার শুদ্ধ করে সূরা ইখলাস তেলাওয়াত করে, রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন। নবী আমি তো ঘুমাই, ঘুমানোর আগে আগেই আমি 100 বার কোরআন শরীফ থেকেই সূরা ইখলাস তিলাওয়াত করে ঘুম পাড়ি। সুবহানাল্লাহ। এবার মহিলা ওইটা, আমি তো এমন লোকই বিশ্রাই যেলা কাম করব কম লাভ নিব অনেক বেশি। মোহতারাম ভাই, জন্য বলতেছিলাম সূরা ইখলাস যদি আপনি নিয়মিত তিলাওয়াত করেন, 2 নম্বরের হাদিস শোনাচ্ছি, কমসে কম আপনার জানাজায় 70,000 রহমতের ফিরিস্তা হাজির হবে। কতজন ফিরিস্তা? 70,000। এটা আমার কথা না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আমার ভাইজান, রব্বুল আলামিন কয়, পৃথিবীর মানুষ ভালো করে শুনালো, যারা দুনিয়ার জমিনে বলে রব আমার আল্লাহ, অতঃপর এই কথাটা মরণ পর্যন্ত ধরে রাখে, যদি প্রয়োজন হয় আসমানের মালিক আল্লাহ বলেছেন তাকে আসমান থেকে রহমতের ফিরিস্তা দিয়ে সম্ভাষণা জানাবেন। সুবহানাল্লাহ। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে রওনা করলেন। 20 দিন লম্বা সফর করে যখন তাবুকের ময়দানে পৌঁছায় যায়, ওখানে যায় দেখে শত্রুরা আগেই পালায়ন করছে। সুবহানাল্লাহ। যুদ্ধ ছাড়া যুদ্ধ বিজয় হয়ে গেছে। রহমতুল্লিল আলামিন নবীজি বলেন, আলী তুমি পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া তীক্ষ্ণ নজর দিয়া দেখবা, না জানি ওরা পাহাড়ের গুহার ভিতরে গাপটি মাইরা বয়ে রয়েছে কিনা, তুমি একটু ভালো করে করে নজর দিয়ে দিয়ে দেখবা। সাইয়্যিদিনা হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার নজরের ভিতরে কোনো মানুষ পড়েন নাই, আমি খুঁজতেছি খুঁজতেছি। নবীজি সিদ্ধান্ত দিলেন, একদিন দুই দিন না, আমরা এখানে 3 দিন অপেক্ষা করব, কারণ আমরা অনেক কষ্ট করে 20 দিনের রাস্তা অতিক্রম করে এখানে হাজির হয়েছি। 3 দিন আমরা এখানে অপেক্ষা করব, যদি তারা আসে তাহলে আমরা যুদ্ধ অংশগ্রহণ করব।
সাহাবী রাসূল নবীজি যখন বললেন, সাথে সাথে মায়না নিলেন। ওরা 3 দিন এখানে অতিক্রান্ত সময় পার করে আবার যখন মদিনার দিকে রওনা হয়ে যায়, কিছু দূর যাওয়ার পরে পাহাড়ের গিরিপথ দিয়ে যখন আপনার আমার নবী হাঁটতে লাগলেন, নবীজির সামনে আয়েশা জিবরাইল দাঁড়ালেন। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, নবীজি তার জীবনে 3বার শুধু জিবরাইলকে আপন হালতে দেখেছিলেন। এর মধ্যে এবার দুইটা ডানা দুই দিকে মেইলা দিয়া রাস্তাটা বন্ধ করে দাঁড়ায় গেছে। আপনার আমার নবী জিজ্ঞেস করে, জিবরাইল, তুমি এমন ভাবে আমার রাস্তাটা কেন বন্ধ করে দিয়েছো? তুমি আমার রাস্তা আগলে কেন দাঁড়িয়েছো? এবার জিবরাইল কয়, রসুল, রাস্তা আপনাকে ঘোরাতে হবে, আপনি এখান থেকে ইউটার্ন নিয়ে আমার পিছনে পিছনে চলতে শুরু করবেন। এবার নবীজিকে নিয়ে জিবরাইল যখন সামনের দিকে রওনা হয়ে যায়, পাহাড়ের অপর প্রান্তে যখন নবীজি যায় হাজির হয়ে যায়, আপনার আমার নবী পা গুলি ফেলতে পারে না, এমন ভাবে দেখা যায় মানুষ দাঁড়ায় রয়েছে। নবীজি পায়ের বৃদ্ধাঙ্গুলিতে বড় করে করে আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে সামনে হাজির হয়ে যায়। জিবরাইলকে জিজ্ঞেস করে, আয় জিবরাইল, তুমি আমারে কোথায় নিয়ে যাও? জিবরাইল কয়, রসুল আপনি চলেন না, আপনার সাথে কথা পরে হবে, আপনি সামনে বাড়তে থাকেন। এবার নবীজি সামনে যখন গেলেন, যায় দেখে হাজারে হাজার মানুষের মতো সাদা পাঞ্জাবি পরিধান করা, সাদা পাগড়ি পরিধান করা এই মানুষগুলি ওখানে দাঁড়ায় রয়েছে। নবীজি জিজ্ঞেস করে, জিবরাইল আমারে কেন আনলা? এবার জিবরাইল কয়, রসুল একটু সামনে আপনি নজর করে দেখেন, আপনার আমার নবী সরকারে দু জাহান বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে একটা লাশ সামনে রাখা। নবীজি বলেন, জিবরাইল তুমি কার জানাজা পড়ার জন্য আমারে হাজির করছো? জিবরাইল কয়, রসুল আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়ানোর জন্য হাজির করলাম। রসুল জিগাই, কেন? আমি ছাড়া এত হাজারে হাজার মানুষ দাঁড়ানো, ওদেরকে জানাজা তুমি পড়ায়া অন্য লোকের মাধ্যমে দিলেই তো চলে যায়। এবার জিবরাইল কয়, রসুল এটা আমার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত দিয়েছেন আসমানের মালিক আল্লাহ। রব বলছেন আমি যেন আপনার সাহাবী কেরাম সহ সকলকে নিয়ে আপনাকে হাজির করে আপনি তার জানাজা পড়াবেন। নবীজি এবার জানাজা পড়ালেন। জানাজা পড়ানোর পরে বিশ্বনবী বললেন, জিবরাইল আমি মাত্র কয়েকশো সাহাবী নিয়ে এখানে হাজির হলাম, আমার আগে দিয়ে দেখলাম হাজারে হাজার মানুষ দাঁড়ানো, ব্যাপারটা কি? এবার জিবরাইল কয়, রসুল এইগুলি মানুষ না, কারণ আমি আসমান থেকে রহমতের ফিরিস্তা নিয়ে আইছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার জিবরাইল কয়, রসুল আমি একজন দুইজন নয়, আমি 70,000 রহমতের ফিরিস্তা নিয়ে হাজির হইছি। সুবহানাল্লাহ। এই জন্যই তো রব বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাহ। রব বলেন, ফেরেশতারা আইসা তোমারে প্রথম নম্বরের সুসংবাদ দিবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। এই মিয়া, তুমি তো মরণের ভয়ে পালায়া যাও। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আজরাইল যখন কোনো বান্দার সামনে হাজির হয়, হাজির হয় বদকার যারা খালি একটা থাপ্পড় মারে, ওই থাপ্পড়টা দেওয়ার কারণে চক্ষুগুলি বের হয়ে যায়। পাশে বইসা দেখবেন মানুষগুলি কাঁদে আর বলে, মরণের বয়ে কাঁদে না, আম করে দেখানে কান্দে। আমাদের মা বোনেরা বলে যে ও দুনিয়ার মায়া ছাড়তেছে এই জন্য কাঁদে, অথচ হাদিস বলে দুনিয়ার মায়া ছাইরা কান্দে না, আজরাইল যে থাপ্পড় মারছে এই বয়ে কান্না শুরু করে দিস. লাশটা নিয়ে যখন বাড়ির থেকে রওনা হয়ে যায়, ওর রুহুটা দেওয়া হয়ে যায়, পিছন থেকে কাঁদে আর বলে, আমারে কই নিয়ে যাস, তোরা এত নির্দয়া কেমনে হয়ে গেলি, আমারে কই নিয়ে তোরা ফালাইয়া দিবি। এই জন্যেই তো নবীজি বলেন, আল্লাহ তাদা ফানু, যদি দুনিয়ার কোনো মানুষ জানতো তাদের আত্মীয় স্বজনকে দাফন করলে কেমন হয়, মানুষগুলি কবরের দিকে যাইতে সাহস করত না। এই জন্যে রব্বুল আলামিন কয়, শোনো, যারা দুনিয়ার জমিনে এই কথাটা জবানে রাইখা নয়, শুধু অন্তরে পর্যন্ত ঢুকায়া ফেলে, আল্লাহ তাআলা বলেন, শোনো, ফেরেশতারা আইসা তোমাকে বলবে তোমার কোনো ভয় নাই, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা যখন তোমার সামনে আইসা হাজির হয়ে যায়, ওরা তখন বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজান, এই মিয়া, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, কারণ শোনো, আমি তোমারে জান্নাতের সুসংবাদ শোনাচ্ছি। সুবহানাল্লাহ। এবার নবীজি জিবরাইলকে কয়, আমার সাহাবী মানি? জি আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া। নবীজি বলেন, আমার সাহাবীর এত সম্মান, এত ইজ্জত, আমার আগে তুমি 70,000 ফিরিস্তা নিয়ে দাঁড়ায় রইছো আর জানাজা পড়ার জন্য, বলো না আমার সাহাবীর কোন ইবাদতের কারণে এমন দামি হয়ে গেছে? আবার জিবরাইলকে, হুজুর আপনি ভালো করে শুনালেন, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া যখন সময় পাইতো সূরা ইখলাস তিলাওয়াত করত। সুবহানাল্লাহ। কি তিলাওয়াত করতেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? পাক্কা ওয়াদা? সূরা ইখলাস তিলাওয়াত করব ইনশাআল্লাহ? সবাই করব? পারেননি শুদ্ধ করে? বাপরে বাপ, ফরেন সময় তো মনে হইতেছে যে কলিজা সিরা বাইর হইতেছে। ভালো করে বুঝালেন, এই শব্দগুলি শুদ্ধ করা চায়।